হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ট্রাভেল এন্ড ফানে। আশা করি আপনারা ভালো আছেন। অনেক দিন ধরে যারা অপেক্ষা করছেন যে Canada র Work permit নিয়ে কেন ভিডিও বানাচ্ছি না, তাদের জন্যই আসলে এই ভিডিওটা। তো আজ থেকে শুরু করছি Canada র Work permit নিয়ে কথা বলা। তো কথা বলার আগে আমার কিছু ব্যাপারটা একটু বলে নিতে চাইছি যে আসলে কেন এতদিন দেইনি। যারা ভিডিওটা না পেয়ে একটু রেগে আছেন আমার উপর, তো আশা করি তারা বুঝতে পারবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকের আমার একটা দৈনন্দিন একটা দিনের চিত্র দেখাবো প্রথমে। সেটা হচ্ছে এই সকালবেলা বের হলাম, কাজে যাচ্ছি না, যাচ্ছি হসপিটালে। আজকে মোটামুটি আধা বেলা হসপিটালেই থাকতে হবে। তো অনেক দিন ধরেই আমি অসুস্থ, তো এটা হচ্ছে আমার পার্ট অফ লাইফ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তারপর দুপুরের পর আবার একটা মিটিং অ্যাটেন্ড করতে হবে, এই জন্য সব প্রিপারেশন নিয়েই বের হয়েছি। সাথে ল্যাপটপ আছে, ব্যাগে এক্সট্রা কাপড় আছে। তো এই হচ্ছে আমার লাইফের একটা পার্ট। তো এর মধ্যেও আমি জানি যে Canada র Work permit নিয়ে যারা অপেক্ষা করছেন এবং নিজে একটা দায়িত্ব বোধ করছি যে এটা নিয়ে কথা বলাটা। প্রথমেই কথা বলবো যে Work permit নিয়ে দুটা কারণে। এক, আপনাদের একটা আগ্রহ আছে জানার ব্যাপারে, আর দ্বিতীয় হচ্ছে যে এই Work permit ভিসাটাই আসলে এমন যে এই Work permit visa নিয়ে এই যে সারা পৃথিবীতে কিছু দুষ্ট লোক থাকে না, তো সেই দুষ্ট লোকগুলা খুব সুন্দর করে ইমেল দেয় এবং ইমেইলের মারফত একটা প্রলোভন সৃষ্টি করে বলে অমুক টাকা দাও, আমি একটা Work permit visa করে দিব। তো এসব কারণেই আসলে ভিডিওটা বানাতে চাইছি যে আসলে এভাবে এটা কাজ করে না। তো মাঝখান থেকে আপনার কষ্টার্জিত টাকাটাই শুধু খরচ হবে, যেটা কোনোভাবেই কাম্য না। তো সে কারণেই Work permit visa নিয়ে বিস্তারিত বলবো। তো আমি যেহেতু একেবারে বাসায় বসে, হ্যাঁ, যে আমি ভিডিওটা বানাবো, আমার আসলে সেটা সম্ভব হয় না। যেমন এই যে সকালবেলা দেখছেন যে আমি যাচ্ছি হসপিটালে, তো ভাবলাম যে এই চলতি পথেই মনে হয় আমাকে আসলে কাজ করতে হবে। তো প্রায় 34,000 মানুষের ভালোবাসা পাচ্ছি। তো 34,000 মানুষের ভালোবাসার এটা একটা আমার উপর দায়িত্বটা আসলে আরও বেড়ে যাচ্ছে। Canada র Work permit হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এমপ্লয়ার্স স্পেসিফিক Work permit আর আরেকটা হচ্ছে ওপেন Work permit. তো আমি দুটার ব্যাপারেই কথা বলবো যে এই এমপ্লয়ার্স স্পেসিফিক Work permit কী এবং ওপেন Work permit কী, কীভাবে এটা কাজ করে, কীভাবে আবেদন করতে হয় ইত্যাদি। তো আমি যখনই সময় পাবো কিছু কিছু ভিডিও করে রাখবো। তো হসপিটালে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে, কিন্তু আমি জানি না যে সেখানে আসলে ভিডিও করতে পারবো কিনা, ডিপেন্ড করে। কোনো মানুষকে ডিস্টার্ব না দিয়ে যদি সুযোগ যদি পাই নিরিবিলি বসে যদি করার, তাহলে কিছু ইনফরমেশন সেখানে দেবো। আর চেষ্টা করি এই যে আরেকটু আগে যেটা বললাম যে Work permit visa নিয়ে অনেক প্রলোভনের সৃষ্টি অনেকেই করে, অনেক দুষ্ট লোক আছে। তো আপনাদেরকে চেষ্টা করব যে সঠিক তথ্যটা দিতে এবং যারা আসলেই যোগ্য তারা যেতে পারবেন এবং কোনোভাবেই অন্য কাউকে টাকা পয়সা দেওয়া যাবে না। শুধুমাত্র টাকা পয়সার ইটা হবে Canada র গভর্নমেন্ট ওয়েবসাইটে যেভাবে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে ঠিক সেভাবেই, কারণ কোনো মানুষ কিন্তু এভাবে Canada র ভিসা, Canada কেন কোনো দেশের ভিসাই আসলে এভাবে করে দিতে পারে না। তো সেটা মনে রাখতে হবে যে চট করে একটা লোভ দেখালেই ওই লোভে পড়াটা আসলে ঠিক হবে না। আপাতত আজকের মতো হসপিটাল শেষ, আগামীকাল আবার আসতে হবে। তো এখন বের হচ্ছি, একটা মিটিং অ্যাটেন্ড করতে হবে, তারপর দেখা যাক। এর মধ্যেই আসলে চেষ্টা করতে হবে যে Work permit নিয়ে যে কথা বলাটা। তো এই সপ্তাহটা এভাবেই যাবে, হসপিটাল, নিজের কাজ, ব্যস্ততা, আর এগুলার মধ্যেও যেটা থাকবে যে ভিডিওটা এভাবেই হবে। তো মিটিংয়ে আমি একটু আগেই চলে আসছি হসপিটাল থেকে সরাসরি। তো এসে আমি যেটা করছি, আপনাদের এই কাজটা নিয়ে একটু বসেছি যে Work permit, এটা নিয়ে একটু কথা বলার মতো থাকে, পুরোটাই খালি। যেহেতু আমি হসপিটাল থেকে সরাসরি চলে আসছি, তো আমি হচ্ছে সবার আগে চলে আসছি। তো এই সুযোগে একটু ভিডিওগুলা একটু দেওয়ার চেষ্টা করব যে about work permit.
Work permit নিয়ে আমি যেটা দেখলাম যে Work permit নিয়ে আসলে টোটাল 6টা ভিডিও বানালেই আমি পুরোটাই কভার করতে পারবো। তো এই ভিডিওটাকে যদি আমি ধরি যে ইন্ডাকশন যদি ধরি, তাহলে এরপর আমাকে কথা বলতে হবে সেটা হচ্ছে যে অ্যাবাউট the process, যে Canada র এই ওয়ার্ক পারমিটটা এটা কিভাবে কাজ করে, তারপর হচ্ছে who can apply, কারা আবেদন করতে পারবে, তারপর হচ্ছে how to apply, কিভাবে আবেদন করতে হবে, এবং তারপর হচ্ছে যে আফটার you apply, যে আবেদন করার পরে কি করতে হবে। এরপরে আরেকটা জরুরি ব্যাপার সেটা জানতে হবে, সেটা হচ্ছে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, এটাকে বলা হয় LMIA। তো এটাকে জানতে হবে। এবং সবচেয়ে শেষে যেটা আমি একটা ভিডিও করব, ওটা নাম্বার 7, সেটা হচ্ছে যে how to মানে এওয়্যার ফ্রম the fraud, যে দেখা যাচ্ছে কি যে আপনার এই Canada র Work permit নিয়ে যে ওই যে বললাম যে পৃথিবীতে অনেক দুষ্ট লোক আছে, কিছু দুষ্ট লোক আছে, পৃথিবীর সবখানে কিছু দুষ্ট লোক আছে। তো তারা দেখা যায় কি যে প্রলোভন দিয়ে আপনার টাকা করে যে আমাকে $200 পাঠাও, $100 পাঠাও, $50 পাঠাও, হ্যাঁ $500 পাঠাও, আমি Work permit এটা করে দেবো। তো এগুলো আসলে করা সম্ভব না। সেটার জন্য জানতে হবে যে labour market impact assessment LMIA, যে একটা Canada কোম্পানিও কিন্তু একজনকে নিতে পারে না যতক্ষণ না ওই যে LMIA labour market impact assessment থেকে যদি সার্টিফিকেটটা যদি না দেওয়া হয়। তাহলে এরকম কিছু ব্যাপার আছে। তো আমি খুব সতর্কতার সাথে এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব যেন রাইট ইনফরমেশনটা যায় এবং আপনারা যেন কোনোভাবে বিভ্রান্ত না হয়। এটা কিন্তু এমন মানে চটজলদি কোনো ব্যাপার না যে আমি একটা ভিডিও বানালাম, আপনি ভিডিও দেখলেন এবং আপনি Canada work permit পেয়ে গেলেন, ব্যাপারটা কিন্তু এত সোজা না। তো আবার অনেকে আবার খুব সোজা করে জিনিসটাকে করে ফেলে এবং টাকা চায়, তো সেগুলা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। কেউ টাকা দিয়ে কিন্তু আপনাকে Canada য় Work permit দিতে পারবেন, এটা কিন্তু আমি বারবার বলছি। তো আমি মনে করছি যে আজকে এ পর্যন্তই থাকুক, দেখি এখন তো ব্যস্ত হয়ে যাব মিটিংয়ে, তো বাসায় যাওয়ার পথে দেখি এটার একটা মানে কনক্লুশনটা করব, শেষ করব। তাহলে এই ভিডিওটা তারপর এডিট করে আজকে রাতেই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আগামীকাল থেকে আমারই হবে যে বাকি থাকবে 6টা ভিডিও, তো 6টা আর এটা হলো একটা 7টা। তাহলে আমি মনে করছি যে এই 7টা দিয়ে একটা চ্যানেলে একটা প্লে লিস্ট করে ফেলবো যে Work permit Canada এরকম নামে। তাহলে আপনারা ওখানে থেকেই যে 7টা ভিডিও থাকবে ওই 7টা ভিডিও দেখলে আশা করি Canada র Work permit নিয়ে পুরো ধারণাটা পেয়ে যাবেন। তাহলে একটু হাঁটাহাঁটি করি, দেখা যাক। রাস্তায় মনে হয় ভালোই জ্যাম আছে, দেখা যাক। না রাস্তা খালি না, জ্যাম আছে, জ্যাম আছে রাস্তায়। তো ওকে, তো দেখা হবে আবার, হয়তো সন্ধ্যার দিকে আবার কথা বলবো।
সারাদিনের ব্যস্ততার মাঝেই চেষ্টা করলাম ভিডিওগুলো বানাতে। তো Work permit নিয়ে টোটাল 6টা ভিডিও যাবে, তো এর মধ্যেই চেষ্টা করব যে যতটুক পারা যায়। তো আজকে সারাদিনের এটা দেখালাম যে আসলে এই যে এভাবেই একটা দিন কেটে গেল। সো এই কারণে আসলে সম্ভব হয় না। তো বাসায় ফিরছি, তো বাসায় গিয়ে এটা আপলোড দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।